মহাভারতের পাতায় পাতায় বর্ণিত রয়েছে অনেক অবিশ্বাস্য ঘটনা। এমনই একটি ঘটনা হল মা গঙ্গার সাত পুত্র বিসর্জনের ঘটনা। তবে নেপথ্যে ছিল অন্য একটি কাহিনী। একদা এক সময় বশিষ্ঠ মুনির কামধেনু গাভী চুরির অপরাধে তিনি অষ্টবসুকে মর্তলোকে বাস করার অভিশাপ দিয়েছিলেন। তখন তার সেই অভিশাপ থেকে মুক্তিলাভের জন্য মা গঙ্গার তপস্যা করেন। মা গঙ্গা তাদের মুক্তি দেবেন বলে আশ্বস্ত দেন। তারপর মা গঙ্গার নদীর তীরে তপস্যার জন্য রাজা প্রতিমের ডান উরুতে বসে রাজার কাছে সঙ্গম প্রার্থনা করলেন। তখন রাজা প্রতিম বললেন, ডান উরু হল পুত্র, কন্যা এবং পুত্রবধূর স্থান এবং বাম উরু হল স্ত্রীর স্থান। তাছাড়া প্রতিম তার পুত্রবধূ হতে অনুরোধ করলেন। মা গঙ্গা তাতে সম্মত হলেন। পরে রাজা প্রতিমের পুত্র শান্তনু জন্মালেন। যৌবন লাভ করার পর রাজা প্রতিম শান্তনুকে বললেন গঙ্গাকে বিবাহ করতে। শান্তনু গঙ্গাকে বিবাহ করতে সমর্থন হলেন, কিন্তু গঙ্গা বিবাহের পূর্বে শান্তনুর কাছে একটি শর্ত রাখেন যে তিনি কোনোদিন কোনো কাজে তার বাধা দেবেন না। যদি তিনি বাধা দেন তবে তিনি পরিত্যাগ করে চলে যাবেন। শান্তনু রাজি হন এবং তাদের বিবাহ সম্পন্ন হয়। বিবাহের পর গঙ্গা গর্ভবতী হন। তারপর প্রথম পুত্র হওয়ার পর তিনি তাকে গঙ্গায় বিসর্জন দেন। রাজা শান্তনু খুব কষ্ট পেয়েও গঙ্গাকে হারানোর ভয়ে কিছু বললেন না। এরপর একে একে সাত পুত্র গঙ্গায় বিসর্জন দেন, কিন্তু অষ্টম সন্তানের সময় শান্তনু নিজেকে আটকে রাখতে পারলেন না। তিনি তার স্ত্রীকে বাধা দিলেন এবং তার কাছে তার সন্তানদের বিসর্জন দেওয়ার কারণ জানতে চাইলেন। গঙ্গা তখন আসল কারণ জানালেন। এইভাবে তিনি মুক্তি দিলেন অষ্টবসুকে। যেহেতু রাজা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, সেহেতু গঙ্গা রাজমহল ছেড়ে চলে যান। গঙ্গা তাদের অষ্টম সন্তানদের বিসর্জন দেননি। তিনি শান্তনুর অনুমতি নিয়ে একে সঙ্গে করে নিয়ে যান এবং শান্তনুর কাছে ফিরিয়ে দিয়ে যান। গঙ্গা এবং শান্তনুর অষ্টম পুত্রের নাম হল দেবব্রত, যিনি মহাভারতে প্রতিজ্ঞার কারণে অমর হয়ে আছেন পিতামহ ভীষ্ম নামে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।